আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি সুইট বেবিতে। এখান থেকে মেয়ে বাচ্চাদের, বাচ্চা থেকে মোটামুটি আজকে টিনেজ সাইজে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে, বাট এগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই, অফার চলবে আজকে।
জি,
কোন ম্যাক্সিমাম ড্রেসই কিছু কিছু ড্রেস আর কি আছে স্টকের, বাকিগুলো হচ্ছে কিন্তু এক পিস দুই পিস করে আছে।
এক পিস দুই পিস করে।
যারা নিবেন আগে অর্ডার করবেন। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ বছর হয়ে যাবে।
পাঁচ বছর হয়ে যাবে, মানে এক পিসই আছে মেবি। এটার প্রাইস কত ভাই?
এক পিস আছে।
এটা সাতশো টাকা।
এটা প্রাইসটা পড়বে সাতশো টাকা।
দেখেন এগুলো কিন্তু পনেরোশো ষোলোশো টাকার ড্রেস, এখন অফারে সাতশো, মানে অল্প আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা টপস।
হ্যাঁ, সেজন্য
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও পাঁচ বছর হয়ে যাবে।
পাঁচ বছর হয়ে যাবে। প্রাইস কি সেম?
প্রাইসটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো আটশো টাকা ইম্পসিবল, ভাইয়ারা অফারে দিচ্ছে কারণ অল্প স্টকে আছে। এটা খুব সুন্দর, সাইড থেকে ফাড়া, পাঁচ থেকে আট বছর, সাথে কি প্লাজো গারারা থাকবে।
এটা এটা পাঁচ থেকে আট বছর দিতে পারবো। হ্যাঁ, এটা ঘাড়ার স্টাইলের।
এটার কালার দেখাবো।
এটা দুইটা কালার হবে,
ড্রেসটা অনেক সুন্দর, দেখেন কাপড়টা সেলফ ডিজাইন, কালার দুইটা, এটা একটা কালার, এটা ব্ল্যাকে মিষ্টি কালার কম্বিনেশন।
ব্ল্যাকের উপর সাথে মিষ্টি।
এটার সাথেও সেম সালোয়ার থাকবে, খুবই সুন্দর করে হচ্ছে আপনার ডিজাইন করা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
প্রাইসটা পড়বে অনলি সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা, পাঁচ থেকে আট বছর, প্রাইস পড়ছে সাতশো, তাই না?
হ্যাঁ, পাঁচ থেকে পাঁচ থেকে আট বছর। জি,
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো, এইটার ক্রেপটা এত সুন্দর, এটা ক্রেপটা আমার স্পেশালি খুবই ভালো লাগে। এখানে একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে, এটার সাথে থাকবে হচ্ছে আফগান সালোয়ার।
আফগান সালোয়ার।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা পাঁচ ছয় বছর হয়ে যাবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
পাঁচ ছয় বছর হয়ে যাবে। দাম পড়বে ছয়শো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কটসেট। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা অনেক সুন্দর করে কাজ করা, হাতায়ও কাজ করা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা প্যান্টও কাজ করা হবে। এটা দিতে পারবো পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা এক হাজার টাকা।
প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে টপসটা টেল কাটে এবং এটার সাথে কিন্তু স্লিভসটা অনেক কিউট দেখতে। এটার সাথে কোমর একটা বেল্ট থাকবে, এটাও কাজ করা থাকবে।
জি, সাথে একটা প্লাজো হবে।
প্লাজো হবে, রাশিয়ান কাট প্লাজো যেটাকে বলে, হিউজ ঘেরের। প্রাইস কত ভাই এটা?
এটা সাত থেকে আট বছর হয়ে যাবে।
সাত থেকে আট বছর, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, এটা অনেক অনেক সুন্দর, কারণ হচ্ছে কাজটা দেখেন, এগুলো কিন্তু একদম অফারে থাকছে।
অফার
সালোয়ারটা হবে প্লাজো কন্ট্রাস্টে, কালার কন্ট্রাস্ট দেখছেন কি সুন্দর বোল্ড একটা কালার কম্বিনেশন।
ছয় থেকে সাত বছর, প্রাইস পড়বে আটশো টাকা।
ছয় থেকে সাত, আটশো টাকা। আচ্ছা, দেন এটা দেখেন, এগুলো কিন্তু দেখেন অল্প আছে, যারা নিবেন দ্রুত নিয়ে নিতে হবে, এটুকু আমি বলে দিলাম। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ফিরোজা কালার, নিচে লেস ওয়ার্ক, আর এটার সাথে সালোয়ারটা কি থাকছে ভাইয়া?
White colour.
দাম কত পড়বে এটা?
এটা ছয় থেকে সাত বছর হয়ে যাবে। প্রাইস পড়বে আটশো টাকা।
ছয় থেকে সাত বছর, প্রাইস আটশো।
আটশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
ফ্রকের মধ্যে। হ্যাঁ, এটা দিতে পারবো পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছর, প্রাইস পড়বে, লেগিংস হবে, প্রাইস সাতশো পঞ্চাশ।
সাথে একটা লেগিংস হবে। প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটা ব্ল্যাকের উপরে আছে, এটা অনেক সুন্দর, বডিতে কাজ আছে, এটা টেল কাট স্টাইলে থাকছে। আর এটার সাথে সালোয়ারটা হবে হচ্ছে আফগান।
আফগান সালোয়ার দিয়ে।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা পাঁচ বছর হয়ে যাবে।
পাঁচ বছর হয়ে যাবে, মানে এক পিসই আছে।
জি, এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
এটার প্রাইস সাতশো পঞ্চাশ, একদম অফারে চলছে, ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাবেন না। এটা খুবই কিউট একটা টপস, ঠিক আছে? এটার সাথে এখানে কোমরে লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ারটা মেবি প্রিন্টের।
জি, এটা পাঁচ থেকে আট বছর দিতে পারবো।
পাঁচ থেকে আট বছর। এই যে খুব সুন্দর একটা প্লাজো, সাতশো টাকা, ডিভাইডার স্টাইল আর কি।
এটা প্রাইস পড়বে সাতশো টাকা। জি,
এটা অনেক সুন্দর কোটি স্টাইল।
এটা হচ্ছে কোটি দিয়ে।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ। প্রাইস এটা নয়শো টাকার সাথে প্লাজো থাকবে, সরি আফগান, নয়শো তাই না?
প্রাইস পড়বে অনলি নশো টাকা। আপনার জি নয়শো।
আচ্ছা নেক্সটে চলে যাই। এটা অনেক সুন্দর দেখতে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের উপরে আছে, এটার সাথে সালোয়ার কি থাকছে? গারারা, সাথে সিম্পল ওড়না।
এটার সাথে একটা ঘাড়ার আছে। জি, এটা দিতে পারবো আপনার পাঁচ থেকে সাত বছর।
কত বাচ্চাদের ভাইটা? পাঁচ থেকে সাত। প্রাইস পড়বে সাতশো টাকা।
প্রাইস পড়বে অনলি সাতশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা টরি ব্লু কালারের মধ্যে খুবই কিউট একটা ড্রেস।
এটা একটাই আছে,
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার স্কার্ট প্লাজো।
একটা প্লাজো স্টাইলের, হ্যাঁ স্কার্ট প্লাজো।
কত থেকে কত কত বাচ্চাদের ভাই?
এটা একটাই আছে তো, এটা আপনার ছয় সাত বছর হয়ে যাবে।
আচ্ছা একটাই আছে, ছয় সাত বছর বাচ্চাদের। তারপরও বাচ্চাদের ড্রেস, এটার সাথে শ্রাগ থাকবে, হ্যাঁ কোটি সারা।
কোটি স্টাইলে পড়তে পারবে, অন্য স্টাইলে পড়তে পারবে।
আচ্ছা এটার দাম কত পড়ছে? এটা মূলত শ্রাগ স্টাইলে পড়বে সাতশো টাকা।
এটা প্রাইসটা পড়বে যে এটা প্রাইসটা পড়বে অনলি সাতশো টাকা।
ওকে, অনলি সাতশোতে।
সাতশো টাকা, হ্যাঁ, কোটি স্টাইলে পড়তে পারবে।
নেক্সটে চলে যাব, সাতশো টাকা। এটা দুইটা কালার,
এটা দিতে পারবো আমরা চার থেকে দশ বছর, সাথে লেগিংস থাকবে।
চার থেকে দশ, সাথে লেগিংস, কালার দুইটা, পিঙ্ক কালার,
দুইটা কালার হবে, পেস্ট কালার আর একটা অরেঞ্জ কালার হবে, তিনটা কালার।
পেস্ট কালার, আর একটা অরেঞ্জ কালার হবে।
চাইলে আমরা দেখাই দিব।
প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। নেক্সট আরেকটা কিউট টপস আছে, স্পেশালি কালার কম্বিনেশনটা খুবই কিউট, ইয়েলোর সাথে হোয়াইট।
এটা সিঙ্গেল ফ্রকের মধ্যে, হ্যাঁ সিঙ্গেল টপস।
এই যে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দিতে পারবো আমরা সাত থেকে আট বছর।
সাত থেকে আট বছর। এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
খুবই কিউট কালারটা। এটা দেখেন মভ পিঙ্ক কালার, এটা টু লেয়ারের মধ্যে একটা টপস থাকছে, কোমর বেল্টে কাজ করার সাথে লেগিংস। কত বাচ্চাদের ভাইয়া?
সাথে একটা লেগিংস হবে। এটা আপনার পাঁচ ছয় বছর হয়ে যাবে।
দাম পড়ছে ছয়শো টাকা।
দাম পড়ছে অনলি ছয়শো টাকা।
ওকে, এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, কোমরে বেল্ট আছে, খুবই কিউট একটা টু লেয়ার টপস, কোটি হবে পাঁচ থেকে সাত, প্রাইস সাথে লেগিংস আছে
এটার সাথে একটা কোটি হবে। এটা পাঁচ থেকে সাত বছর সাইজ দিতে পারবো। সাথে লেগিংস আছে। প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। এটা কয়টা আছে ভাইয়া? কত থেকে কত বাচ্চাদের?
এটা এটাও অল্পই, এটা আপনার পাঁচ থেকে সাত বছর দিতে পারবো।
পাঁচ থেকে সাত বছর দেওয়া যাবে। এটার প্রাইস পড়ছে,
এটার সাথে একটা কোটি আছে
কোটি আছে মানে ক্যাপ, ক্যাপ স্টাইল, প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
ক্যাপ টাইপের, হ্যাঁ। এটা প্রাইসটা পড়বে সাতশো টাকা।
এত সুন্দর ড্রেস সাতশো টাকায়। এটা একটা টপস থাকছে, লং টপস, সাথে হচ্ছে প্লাজো। কত বাচ্চাদের ভাই এটা?
এটা ছয় থেকে সাত বছর, সাথে একটা প্লাজো আছে।
ছয় থেকে সাত। প্রাইস পড়ছে বুটকাট সাতশো টাকা।
প্রাইস পড়বে অনলি সাতশো টাকা।
নেক্সট যেটা দেখাবে এটা অনেক সুন্দর ব্লুর মধ্যে, বডিতে কাজ, জামার নিচে কাজ, এটার সাথে সালোয়ার থাকবে কি ভাইয়া?
ব্লুর মধ্যে। এটা এটার সাথে একটা প্লাজো হয়ে যাবে।
প্লাজো।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে অনলি আটশো টাকা।
প্রাইস পড়বে আটশো টাকা।
এটা সাইজ হবে সাত থেকে আট বছর।
সাত থেকে আট বছর আটশো। এটা দেখেন, এটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের একটা ড্রেস, ইনার আছে, কোটি আছে, এটার সাথে থাকবে হচ্ছে লেগিংস।
এটা কোটির মধ্যে। এটা পাঁচ থেকে আট বছর দিতে পারবো।
পাঁচ থেকে আট বছর, প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
সাথে একটা লেগিংস হবে,
লেগিংস থাকবে। নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট আছে এইটা, খুবই কিউট একটা টপস থাকছে, দুই সাইড থেকে লং শার্ট কলারের স্টোন ওয়ার্ক, সাথে থাকবে হচ্ছে প্লাজো।
সাথে একটা প্লাজো।
কত বাচ্চাদের এটা?
এটা পাঁচ বছরে হয়ে যাবে, এক পিসই আছে। হ্যাঁ, এক পিস, জি ছয়শো পঞ্চাশ
এক বছর, এক পিসে আছে, পাঁচ বছরের। দাম এটা ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ফ্রক, বডিতে কাজ, নিচে ফ্লোরাল প্রিন্ট করা, নিচে র্যাফেল করা।
ফ্রক টাইপ। হ্যাঁ,
কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে আট বছর, প্রাইস পড়বে সাতশো টাকা।
পাঁচ থেকে আট। প্রাইস। নেক্সটে চলে যাই, সাতশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা সুন্দর ড্রেস আছে দেখেন, লাস্ট ওয়ান ড্রেসটা, এটার সাথে আবার ব্যাগও আছে।
এটা দেখেন,
কত বাচ্চাদের ভাইরা?
এটা পাঁচ থেকে সাত বছর, একটা বাটুয়া হবে, সাথে একটা টার্সেল করা ওড়না হবে।
পাঁচ থেকে সাত, সাথে এই যে ব্যাগ হবে, আর ওড়না হবে।
হ্যাঁ, এটা প্রাইসটা হবে অনলি আটশো টাকা।
প্রাইস কত পড়ছে ভাই এটা? আটশো টাকা। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে অবশ্যই সুইট বেবিতে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই চুরানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।